হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে পাঁচটা ডিম দিয়ে দুই তলা বার্থডে কেকের রেসিপি তৈরি করে দেখাবো। আর এই কেকটি কেকের বেস থেকে শুরু করে ডেকোরেশন সব কিছু শেয়ার করেছি। তো কেকটি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে শুকনো উপকরণগুলো ছেলে দিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ প্লাস ওয়ান ফোর্থ কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি ময়দা, বেকিং পাউডার নিয়ে নিচ্ছি এক চা চামচ প্লাস ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ নিয়ে নিচ্ছি আমি এক চিমটি পরিমাণ। তো শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নিচ্ছি। আর অফ ক্যামেরায় আমি আরও দুই থেকে তিনবার চেলে নিয়েছি, এতে করে কেকটা কিন্তু খুবই সফট হবে। তো শুকনো উপকরণ ভালো করে চেলে নিয়ে এক সাইডে রেখে দিয়েছি। আর এখানে আমি স্বাভাবিক তাপমাত্রায় থাকা পাঁচটা ডিম নিয়ে এসেছি। আর ডিমের কুসুমটাকে আমি আলাদা করে নিচ্ছি। আর আপনাদের ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নর্মাল করে নিয়ে তারপরে কেকটা তৈরি করবে। তো ডিমের কুসুমটাকে আমি আলাদা করে নিয়েছি। এখন আমি ডিমের যে সাদা অংশ আছে একটা ইলেকট্রিক বেটার দিয়ে বিট করে নিচ্ছি। তো কিছুক্ষণ বিট করে নিলেই দেখবেন ডিমের সাদা অংশটা কিন্তু ফর্মি ভাব চলে আসবে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ পরিমাণ চিনি। তো আমি চিনিটা কিন্তু একেবারে দিচ্ছি না, দুই থেকে তিনবার দিয়ে এভাবে বিট করে নিব। আর চিনিটা যদি একেবারে দিয়ে দেন তাহলে কিন্তু চিনি থেকে পানি ছেড়ে দেবে। তো চিনিটা গলে আসা পর্যন্ত আমি বিট করে নিচ্ছি। তো কিছুক্ষণ বিট করে নেওয়ার পরে বেটারটা ওপরে উঠালে এরকম দাগ হয়ে যাচ্ছে, কিন্তু সহজে মিশে যাচ্ছে না, তাহলে বুঝে নেবেন যে বেটারটা একদম পারফেক্ট। তো এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আর ডিমের যে কুসুমটা আলাদা করে রেখেছিলাম সেখান থেকে আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি। দিয়ে প্রথমে আমি বিট করে নিব, তারপর বাকি কুসুমগুলো দিয়ে বিট করে নিচ্ছি। এখানে কুসুমটা দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ বিট করে নেওয়া যাবে না। তো আমি কুসুমটা একদম মিশিয়ে যাওয়া পর্যন্ত বিট করে নিয়েছি। বিট করে নেওয়া হয়ে গেলে যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম আমি আবারও চেলে দিচ্ছি। তো আমি পুরোটাই কিন্তু দিয়ে দিইনি, অর্ধেকটা দিয়ে আলতো হাতে এভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু খুব বেশি জোরে জোরে মেশানো যাবে না, তাহলে কিন্তু ডিমের ফর্মটা নষ্ট হয়ে যাবে আর কেকটা কিন্তু ভালো হবে না। খুবই আলতো হাতে এভাবে মিশিয়ে নিতে হবে। তো আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি কীভাবে মিশিয়ে নিচ্ছি। তো বাকি যে শুকনো উপকরণগুলো ছিল সেগুলো আমি আবারও চেলে আলতো হাতে এভাবে মিশিয়ে নিচ্ছি।
তো শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বেটারের ঘনত্বটা দেখে বুঝতে পারছেন যে একদম কিন্তু থকথকে বেটার হয়েছে। তো বেক করার জন্য এখানে একটা আট ইঞ্চির মোল্ড নিয়েছি আর ছয় ইঞ্চির একটা মোল্ড নিয়েছি। তো প্রথমে আমি আট ইঞ্চির মোল্ডে বেটারগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আবারও আমি ছয় ইঞ্চি মোল্ডে বেটারগুলো দিয়ে দিচ্ছি। তো বেটারটা দিয়ে একটা কাঠি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে ভেতরে বাতাস থাকলে চলে যাবে। হালকা ট্যাপ করে নিয়ে ওভেনে বেক করে নিয়েছি আমি একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে তিরিশ মিনিটের জন্য। তো ওভেন থেকে বের করে ঠান্ডা করে নিয়ে এখন আমি কেকটাকে দুইটা স্লাইসে ভাগ করে নিয়েছি। আর আমি দুইটা কেকই কিন্তু এভাবে দুইটা স্লাইস করে ভাগ করে নিচ্ছি। আর এখানে আমি কেক বোর্ডে ক্রিম লাগিয়ে নিয়েছি। আর আমি এখানে কিন্তু দেড় কাপ পরিমাণ আমি ক্রিম বিট করে নিয়েছিলাম। তো প্রথমে আমি কেক বোর্ডে ক্রিম লাগিয়ে নিয়ে প্রথম লেয়ারটা আমি দিয়ে দিয়েছি। আর এখানে আমি মিল্ক সিরাপ ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সুগার সিরাপও দিতে পারেন, তবে মিল্ক সিরাপটা দিলে কেকটা খেতে কিন্তু খুবই মজার হয়। তো আমি পরিমাণ মতো ক্রিমটা লাগিয়ে সমান করে নিয়েছি, নিয়ে দ্বিতীয় লেয়ারটা আমি বসিয়ে দিলাম, দিয়ে ওপরে আমি মিল্ক সিরাপটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি সামান্য পরিমাণ ক্রিম লাগিয়ে কেকটাকে ক্রাম কোট করে নর্মাল ফ্রিজে দশ মিনিটের জন্য রেখেছিলাম। আর দশ মিনিট পর ফ্রিজ থেকে নামিয়ে কেকটাকে আমি ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি। আর ক্রিমটা দেওয়া হয়ে গেলে কেকটাকে আমি এখন সাইডে ফিনিশিং দিয়ে নিলাম, আর তারপরে আমি ওপরেও ফিনিশিংটা দিয়ে নিচ্ছি। তো কেকটা আমি ফিনিশিংটা দিয়ে নিয়েছি। আর সেমভাবে আমি যে ছোট কেকটা ছিল সেটাও কিন্তু আমি ফিনিশিংটা দিয়ে নিয়েছি। তো এখন আমি ডেকোরেশন তৈরি করব, এজন্য একটা রোজ নজেল দিয়ে এভাবে গোলাপ তৈরি করে নিচ্ছি। তো আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে গোলাপটা তৈরি করে নিচ্ছি। আর এর নজলের কিন্তু কোনো নাম্বার ছিল না, তাই আপনাদেরকে আমি নজলের নাম্বারটা বলতে পারছি না। তো প্রথম গোলাপটা আমি তৈরি করে নিয়েছি। এখন আমি কেকের ওপরে গোলাপটা বসিয়ে দিচ্ছি। তো প্রথমটা ছিল আমার হলুদ কালারের, তো দ্বিতীয়টা আমি এখানে ব্লু কালার দিয়ে গোলাপটা তৈরি করে নিচ্ছি। তো আমি ওপরে তিনটা গোলাপ বসিয়ে দিয়েছি। আর আমি আবারও আপনাদেরকে আরেকটা গোলাপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি মাঝখানে গোলাপটা বসিয়ে দিলাম। তো আরেকটা গোলাপ আমি তৈরি করে নিচ্ছি। তো আমি এভাবে মাঝখানেও তিনটা গোলাপ বসিয়ে দিয়েছি। আর আর ওপরে আমি দুই সাইডে দুইটা চেরি বসিয়ে দিয়েছি। আর সাইডে যে বর্ডার আছে সেগুলো আমি এভাবে ডিজাইনটা করে নিচ্ছি।
তো নিচের বর্ডারও আমি এভাবেই ডিজাইনটা করে নিচ্ছি। তো আমার কেকটি কিন্তু একদম রেডি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।